জল নেই কিন্তু কল আছে, জল কষ্টে গোঘাটের মহাপ্রভু এলাকাবাসী। দীর্ঘদিন আগেই বসেছে সজলধারার পাইপলাইন সহ ট্যাপ, কিন্তু ওই পর্যন্তই। দেখে হয়তো চোখের আরাম হবে, কিন্তু তৃষ্ণায় বুক ফাটবে, তবু ট্যাপ দিয়ে জল পড়বে না। পাশে আছে সরকারি ট্যাপ কল, কিন্তু তাতেও পড়ছে না জল। অতএব চরম জল সমস্যার সম্মুখীন গোঘাটের মহাপ্রভু এলাকাবাসী। যদিও এই এলাকার অনতি দূরেই সজলধারার ট্যাপ থেকে দিব্যি পড়ছে জল, কিন্তু ওই পরিষেবা থেকে বঞ্চিত তিরিশটি মতো পরিবার। প্রয়োজনীয় পানীয় জলের দাবিতে আজ ওই পরিবারগুলি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এ প্রসঙ্গে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের বক্তব্য, জলের সমস্যা শুধু একটি জায়গাতেই নয়, এরকম অনেকগুলি জায়গা আছে। আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সমস্যা সমাধানের। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
এই সমস্যাটা কি?
সমস্যাটা হচ্ছে এখানে আমাদের সজলধারার লাইন এসেছে, কিন্তু আমাদের এখানে যে কয়েক বেশ কয়েকটা ঘর রয়েছে, মানে তিরিশ চল্লিশটা বাড়ি রয়েছে যেখানে বাড়িতে কল নেই। এই রাস্তায় যে দেখুন, এই যে রাস্তার উপরে একটা কল আছে, সেই কলের লাইনটাও বন্ধ হয়ে গেছে। এখানে মানুষের খুব খুবই অসুবিধা, জল খেতে পারছে না। জলের জন্য কারু বাড়িতে কল থাকলে সেখানে যেতে হচ্ছে, সেখানেও তারা দিতে অস্বীকার করছে। মানে এখানে খুবই সমস্যা সমস্যা মানে এই লাইনটা তো হচ্ছেই না, লাইনটাকে এই যে কী অবস্থা করে রেখে দিয়েছে, পাইপ বসিয়ে বাড়িতে শুধু একটা করে ট্যাপ দিয়ে দিয়েছে, কিন্তু জলের কোনো কানেকশান নেই। এমনকি মানুষ যে জল খাবে একটু রাস্তার কল, সেই রাস্তার কলটাকে পর্যন্ত অফ করে দিয়েছে। তাহলে এখানে মানুষের জলটা খাবে কি করে, কোথায় পাবে?
কতদিন ধরে বন্ধ রাস্তার কল?
হ্যাঁ, তিন চার মাস ধরে বন্ধ।
যে সজলধারার কল বসিয়েছে, জল আসেনি, এটা কতদিন ধরে বন্ধ?
এইটা তো আমাদের লাইন, সজলধারার জল তো আসেই না আমাদের। কিন্তু তাছাড়াও যে আমাদের সরকারি কল ছিল, সেই কলটাকে পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
কাউকে জানিয়েছেন?
জানিয়েছে বলতে তো কোনো কেউই কোনো পদক্ষেপ নেয়নি, কেউ আসেও না, কোনো খোঁজও নাই যে এখানকার মানুষের কীভাবে জল খাচ্ছে সেটাও দেখছে না।
এখানকার মেম্বারকে জানিয়েছেন?
মেম্বারকে জানানো বলতে সেইভাবে জানানো হয় না, মেম্বার তো দেখতেই পাচ্ছেন এখানে।
বর্তমান সময়ে জলের সংকট কীভাবে মিটছে?
ওই যা যাদের দু একজনের বাড়িতে কল আছে তাদের বাড়িতে যাওয়া হচ্ছে, বা তারা হচ্ছে যে এবার রাস্তার অনেকটা দূর থেকে যেতে হচ্ছে, যেখানে অনেক দূরে কল আছে সেখানে গিয়ে জল আনতে হচ্ছে, এটা খুবই সমস্যা।
কি চাইছেন?
চাইছি আমাদের হচ্ছে যে বাড়ি বাড়ি যে কানেকশানগুলো দেওয়া আছে সেই জলের জলটা যেন আসে বাড়িতে, কানেকশানটা যেন দেয়া হয়।
আপনার নাম?
আমার নাম বাসন্তী মাসান।
ঘটনাটা কি?
আমাদের এখানে সজলধারা অনেক দিন আগে বোস করে দিয়ে গেছে, কিন্তু সজলধারায় জল পড়ছে না। কিন্তু আমাদের যে ট্যাপটা ছিল জল খাচ্ছিল, সে ট্যাপের জলও বন্ধ করে দিয়েছে। আর উপরন্তু আমাদের জলের খুব সমস্যা, আমরা দীর্ঘদিন ধরে জলের সমস্যায় ভুগছি। পরের বাড়ি থেকে জল এনে আমরা খাচ্ছি। এবার তারা যদি জল দিতে না চায়, আমাদের বাধ্য, আমরা পুকুরের জল ফুটিয়ে খেতে বাধ্য হব, খেতে হবে। আর আমাদের বাড়ির থেকে হাত দশেক আগে যেই তাদের ট্যাপে জল পড়ছে, আমাদের ট্যাপে জল পড়ছে না।
এটা কতদিন আগে হয়েছে জল লাইনটা?
হয়ে বহুদিন হয়েছে কলটা, হয়ে গেল মাস তিন চার।
তাও প্রায় কোথাও জানিয়েছেন আপনারা?
না।
মানে এখানকার মেম্বার কেউ জানাননি?
না, মেম্বাররা সবাই তো জানে জল পড়েনি, বাড়ির পাশেই তো মেম্বারের বাড়ি।
সে কী বলছে? মেম্বার কী বলছে?
মেম্বার কি বলবে, সে তো বলছে পড়বে, কল যখন হয়েছে জল দিয়ে দিবে, দাঁড়াও একটু।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি জলের সমস্যাটা থেকে আমরা বাঁচতে, কিন্তু আমাদের ট্যাপে এই সজলধারা জল চালু করে দেওয়া হোক। আমাদের বাড়ির আগে যেই হাত দশেক যেই তো জল পড়ছে, কিন্তু আমরা কেন পাচ্ছি না?
আপনার নাম?
আমার নাম চাইনা সাঁতরা।
এটা কোন জায়গা?
এটা গোঘাট মহাপ্রভু মন্দির।
নিয়ে গোঘাট এক নম্বর ব্লকের অনেক অনেক জায়গায় সমস্যা আছে। তবে আপনাদের মুখে যে কথাটা আমি শুনলাম, ওই পিএইচইটা হচ্ছে দীর্ঘদিন অনেক পুরনো একটা পিএইচই। সেখানে হয়তো বা কোনো কারণে একটা দুটো পরিবার বা দু তিনটা পরিবারের টুকটাক সমস্যা রয়েছে, বাট আমরা এটা খবর পেয়েছি, আমরা দেখছি যত তাড়াতাড়ি এই সমস্যাটাকে মিটিয়ে দেওয়া যায়। আর আপনারা জানেন গোঘাট এক নম্বর ব্লক আপ ডাউন একটু এলাকা, কোথাও আপ আছে কোথাও ডাউন আছে। তো সেই আপ ডাউনে জল ঠেলতে গেলে কিছু সমস্যা রয়েছে, এই সমস্যাটাগুলো আমরা জানি, আমরা দেখছি কিভাবে কি করা যায়, যত তাড়াতাড়ি সম্ভব এর সুষ্ঠু সমাধানের দিকে আমরা আগাবো।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.